এর আগের সেকশনে আমরা কিন্তু আপওয়ার্ক নিয়ে অনেক কিছু জেনেছি। এবারের সেকশনে আমরা ফাইবারে কাজ করা নিয়ে কথা বলবো। আপনি যখনই ফাইবারে কাজ করা শুরু করবেন তখন আপনার মাথায় এটা রাখতে হবে যে Fiverr কিন্তু অনেকটাই বিগিনার ফ্রেন্ডলি এবং ফাইবারে কাজ পাওয়ার যে মাধ্যমটা রয়েছে সেটা হচ্ছে গিগ ক্রিয়েট করা, যেটা কিনা পাঁচ ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত চলে যায়। আমরা আজকের ক্লাসে এই Fiverr সংক্রান্ত বিস্তারিত জানবো এবং ফাইবারে কিভাবে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটাও জানবো। চলুন আর দেরি না করে আজকের ক্লাসে চলে যাই।
আমরা এখন ফাইবারের হোম পেজে আছি। ফাইবারটা এক ধরনের গিগ বেসড প্ল্যাটফর্ম। আমরা যদি একটু নিচে যাই আমরা দেখতে পাবো ফাইবারের এখানে কতগুলো গিগ রয়েছে। আপনি দেখলেই বুঝবেন যে কোনো কোনো গিগ পঁয়ত্রিশ ডলার, পঁচিশ ডলার, আবার কোনোটা একশো ডলারেরও বেশি আছে। কিন্তু ফাইবারের মিনিমাম রিকমেন্ডেশনটা হচ্ছে বা রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি পাঁচ ডলার থেকে এখানে গিগ থাকে। সো যখন ফ্রিল্যান্সার এখানে কাজ করতে আসে তাদের যে গিগ থাকে বা তারা যখন সার্ভিস দেয় সেটা গিগ আকারে এখানে প্রেজেন্ট হয়। আপওয়ার্কের বেলায় কি হয়, আমরা প্রোফাইল আকারে প্রেজেন্ট করি, কিন্তু ফাইবারের এখানে আপনার প্রোফাইলের আন্ডারে যেমন আমরা প্রজেক্ট ক্যাটালগ দেখেছি ঠিক একইভাবে এইখানেও গিগ এর মতো হয়, বাট ডিফারেন্সটা হচ্ছে ওখানে আমরা আপওয়ার্কে প্রজেক্ট ক্যাটালগ বলছি, এখানে হচ্ছে আমরা গিগ বলছি। আমরা একটু ফাইবারের ভিতরে যাই তাহলেই আমরা বুঝতে পারবো। তার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস বলতে চাই। দেখেন এখানে ফাইবারেও কিন্তু আপওয়ার্কের মতো অনেকগুলো ক্যাটাগরিজ আছে, graphic design, digital marketing, writing, তারপরে ভিডিও অ্যানিমেশন, সব ক্যাটাগরি এখানে আছে। সো এছাড়াও এই ক্যাটাগরির আন্ডারে দেখবেন অনেকেই ছোট ছোট কাজ করে এবং স্কিলড হয়ে ওই কাজে বেস্ট হয়ে যায়। তখন দেখবেন সেই সকল মানুষের, যেটা আমরা এর আগেও আমাদের টিউটোরিয়ালগুলোতে দেখেছিলাম ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের ক্ষেত্রে গোস্ট ফলোয়ার রিসার্চ করে দেয়, তখন সে অনেক অনেক অ্যাকচুয়ালি অর্ডার পেয়ে গেছিলো, আমরা দেখেছিলাম, রাইট? সো ওইটার ক্ষেত্রে আপনি যদি চিন্তা করেন এখানে ছোট ছোট কাজেরও অনেক ভ্যালু হয় যদি আপনি প্রপারলি স্কিলড হন এবং নিজেকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারেন। এই যে আমি এই গিগটার কথা বলছিলাম। তো আমরা যদি একটু ফাইবারে যাই, আমরা ফাইবারে যে ধরেন ওনার প্রোফাইলটাতেই যাই, আমরা ওনার প্রোফাইলটাতে যাই ফার্স্টে। তো ওনার প্রোফাইলটাতে যাওয়ার জন্য এখানে কিন্তু আমি লগ ইন করিনি, আপনি রিসার্চ করার সময় লগ ইন করা লাগে না। তো আমরা এই প্রোফাইলটাতে একটু যাই। প্রোফাইলটাতে গেলে আমরা বুঝতে পারবো যে সে আসলে কি কি ইনফরমেশন এখানে ফাইবারকে প্রোভাইড করেছে। যখনই আপনি ফাইবারে কাজ করতে যাবেন, আপওয়ার্কের বেলায় কি হয়, সাধারণত আপনার ভেরিফিকেশনের একটা ছোটোখাটো প্যারা থাকে যে আপনার যে নামটা থাকে সেই নামটা আসলে ব্যবহার করতে হয়। প্লাস আপনি যখন প্রথম কাজটা অ্যাকচুয়ালি আপওয়ার্কে করা শুরু করেন, তারপরে যখন আপনার পেমেন্ট আসে পরবর্তীতেই আপনাকে ভেরিফিকেশন করতে বলে। তো অনেক সময় থাকে যাদের বয়স আঠারো বছরের কম বা একুশ বছরের দেখেন যারা একুশ বছরের থাকে অনেকেরই ভোটার আইডি কার্ড থাকে না, এখন বাংলাদেশে পাসপোর্টও থাকে না। সো এটার ক্ষেত্রে অনেকে ফ্রিল্যান্সিং করতে চেয়েও করতে পারে না, তাদের জন্য আসলে ফাইবারে স্টার্ট করতে পারা যায়। এটা নিয়ে আমরা আরও ডিটেলস অনেক কথা বলবো। বাট শুরুতেই আমরা এখানে দেখতে পাচ্ছি যে তার এই জায়গাটাতে দেখতে পাবেন একটা প্রোফাইল পিকচার রয়েছে। তো এই প্রোফাইল পিকচারের পরে এইটাকে আমরা সাধারণত ইউজার নেম বলে থাকি, অর্থাৎ এটা হচ্ছে তার Fiverr ইউজার নেম। এটা কিন্তু পরিবর্তন করা যায় না। আর যখন আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনার একটাই ইউজার নেম হবে এবং এটা সারা জীবনই থাকবে। এরপরে তার এই যে জায়গাটা রয়েছে আপনি দেখতে পাচ্ছেন এখানে, এইটা হচ্ছে তার এখানকার ইন্ট্রো। তো এটা হচ্ছে এই জায়গাটার একটা ছোট্ট ইন্ট্রো। সো এই ইন্ট্রোটা অনেকে অনেক রকমের করে দেয় এবং অনেক ক্যাচি করে দিয়ে থাকে। এরপরে আপনি নিচে যান, নিচে যাওয়ার পরে কিছু বেসিক ইনফরমেশন আছে। এখানে ফাইবারের একটা ব্যাপার হচ্ছে যে ফাইবারেরও এখন লার্ন ফ্রম Fiverr আছে, অর্থাৎ আপনি ফাইবারও এখন অনেক কোর্স করতে পারে মানুষ। কিছু কিছু কোর্স আছে পেইড, যেমন এগুলো হচ্ছে পেইড কোর্সেস, আবার কিছু কিছু কোর্সেস ফ্রি আছে। তো এরপরের যে অংশটা আপনি এখানে দেখেন তার বায়ো আছে, অর্থাৎ যে ডেসক্রিপশনটা আছে, যেমন আপওয়ার্কে আমরা ওভারভিউ লিখেছি কিন্তু এটা কিন্তু অনেক ছোট, রাইট? তো সে একটা এখানে ডেসক্রিপশন লিখেছে তার ব্যাপারে। তো সে বলেছে hi I am Tom, I am content creator. একদম অ্যাকচুয়ালি যখনই আমরা বায়োটা রেডি করি বা ফাইবারে কাজ করব, আমি আপনাকে রেকমেন্ড করব আপনি একটা একটা করে সব কিছু আগে থেকে নোট ডাউন করে রাখবেন। যেমন উনি যে প্রোফাইল পিকচারটা ব্যবহার করেছে অনেক আই ক্যাচি ছিল, রাইট? সো আপনি যখন প্রোফাইল পিকচার ব্যবহার করতেছেন তখন আপনি এটা মাথায় রাখবেন যে আপনার প্রোফাইল পিকচারটা আই ক্যাচি যাতে হয়। অ্যান্ড then second thing যেটা আপনার মাথায় রাখতে হবে যে ইন্ট্রোটা যাতে ভালো হয়, যেটা আপনি রিসার্চ করেও বের করতে পারবেন, যেমন আমরা এখন প্রোফাইল দেখছি। এরপরে তিন নাম্বারটা হচ্ছে আপনার ডেসক্রিপশনটাতে যেন কোনো উল্টাপাল্টা কিছু না লেখা থাকে এবং ভালো অ্যাকচুয়ালি আপনার কাজকেই রিপ্রেজেন্ট করে। অনেক সময় দেখা যায় যে আমি কিছুদিন আগেও দেখছিলাম আমার একটা স্টুডেন্ট আমাকে তার প্রোফাইলের বায়োর লিঙ্ক পাঠিয়েছে এবং আমি দেখলাম সে সে এরকম লিখেছে I am truly in love with my work, I have feelings for my work. এই যে এই টাইপের কথাগুলো অনেক আননেসেসারি। সে প্রথমে বলেছে হাই my name is এটা, তারপর শেষে যে আবার বলেছে রিগার্ডস এটা। সো এই সব জিনিসগুলো আসলে এখানে যেহেতু আপনার লেখার স্কোপটা কম, আপনি যতটা ইম্পর্ট্যান্ট কথা বলতে পারবেন ততটাই ভালো। আপনার যদি সফটওয়্যার স্কিলস থাকে, অর্থাৎ আপনার যদি সফটওয়্যার যে সফটওয়্যারগুলো আপনি জানেন সেই সফটওয়্যারগুলো, ধরেন আপনি প্রিমিয়ার প্রোতে কাজ করতে পারেন, আপনি ক্যানভাতে কাজ করতে পারেন, আপনি যতগুলো সফটওয়্যার স্কিলস জানেন যেটা রিলেটেড আপনার নিশটা, আপনি যে সেক্টরে কাজ করতে আসছেন সেই সেক্টর অনুসারে আপনার প্রোফাইলটা ওইভাবে বানানো উচিত হবে, রাইট? এরপরে দেখেন আমরা পরের নিচের অংশগুলোতে যাই।
এগুলো হচ্ছে স্কিল টেস্ট, এগুলো ফাইবারে দেওয়া যায়, আপনি চাইলেও দিতে পারবেন। প্লাস এখানে দেখেন যখনই আপনি স্কিল টেস্টগুলো দিবেন, স্কিল টেস্টগুলো দেওয়ার পরে এটা অনেক দেওয়া ভালো, because এখানে একটা গ্রিন মার্ক চলে আসে। এতে করে ক্লায়েন্টের আপনার প্রতি কি হয়, ট্রাস্ট বিল্ড হয়। এছাড়াও আমি আপনাদেরকে ছোট্ট কিছু টিপস দিব। যখনই আমরা ফাইবারে দেখেন উনি গিগ বানিয়েছে, প্রত্যেকটা গিগ উনি কোন দেশ থেকে, জার্মানি থেকে, রাইট? সো ওনার প্রত্যেকটা গিগ সব কিছুই কিন্তু একটা নিশে আছে। আপনি দেখেন ghost follower, remove follower, Instagram hashtag, তারপর promote your N F T, influencer marketing, Twitter organic growth, Twitter analytics, সব কিছুই কিন্তু দেখেন এই যে পুরো ব্র্যান্ডিংটা একই রকম করে করা কিন্তু, রাইট? সো এটা দেখতে অনেক সুন্দর লাগে এবং আই ক্যাচিও হয়। এবং সে দুইটা নিশে কাজ করছে, পার্টিকুলারলি আপনি একটা নিশেও বলতে পারেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং। আপনি যখনই আপনার ফাইবার প্রোফাইলটা বানানোর জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনি আপনার নিশটা মাস্ট সিলেক্ট করে নেবেন। আমরা যখন এই কোর্সটা করছি ঘরে বসে ফ্রিল্যান্সিং, আমরা কিন্তু অনেক কিছু শিখেছি, রাইট? সো আপনার এখান থেকে টপ থ্রি স্কিলস চুজ করবেন আমার মনে হয়। তো আপনি যদি ইনস্টাগ্রাম মার্কেটিং শিখেন বা ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে কাজ করতে চান, তাহলে ডেফিনেটলি আপনি ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়েই এখানে গিগ ক্রিয়েট করবেন। যদি আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হতে চান, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট দিতে পারেন। পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেটিভ টাস্কের ক্ষেত্রে ডাটা এন্ট্রি, তারপরে যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো দিবেন। আপনি একজন রাইটার হতে চান, তাহলে আপনি রাইটিংয়ের কাজ করবেন, হয়তো আপনি প্রুফ রিডিংয়ের কাজ করবেন। একটা গিগ রাইটিংয়ের জন্য, একটা গিগ প্রুফ রিডিংয়ের জন্য, আরেকটা গিগ হচ্ছে এসইও রাইটিংয়ের জন্য, আরেকটা গিগ হচ্ছে কিওয়ার্ড রিসার্চের জন্য। এই ছোট্ট মিস্টেকটা অনেকেই করে। কি করে তারা প্রোফাইল বানায়, প্রোফাইল বানিয়ে একশোটা স্কিল এখানে এনলিস্ট করে এবং কোনো রকম নিশের মধ্যে থাকে না। অনেকের ক্ষেত্রেই এটা কাজ করে, বাট শুরুর দিকে আপনি যেহেতু এক সাইডেই যেতে চান, এত দিকে মাথা না দিয়ে আপনার একটা স্কিলস করাটাই উচিত, রাইট? এখন আমরা যদি একটা রিসার্চ পারপাস আপনাদেরকে দেখাই যে কিভাবে আসলে আপনি নতুন আজকে এই ভিডিওটা দেখছেন ফাইবারে শুরু করবেন, আপনি কি করবেন, রাইট? সো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যে ক্যাটাগরিতে কাজ করতে চান সেই ক্যাটাগরিতে মানুষ কিভাবে কাজ করছে সেইটা দেখবেন। আমি ধরে নিলাম আপনারা কন্টেন্ট রাইটিংয়ে কাজ করবেন। সো কন্টেন্ট রাইটিংয়ের ব্যাপারে আমি এখানে সার্চ করলাম। সার্চ করার পরে আমি এই জায়গাটা থেকে বেস্ট সেলিংয়ে যাব। বেস্ট সেলিংয়ে যেয়ে এইখানে দেখবেন অসংখ্য গিগ রয়েছে যেগুলো ভালো কাজ করছে এবং সেই গিগগুলো আপনি পাশাপাশি ওপেন করতে থাকবেন যে এই গিগগুলো, এবং প্রত্যেকটা গিগের ভিতরের ডেসক্রিপশন, গিগ কি কি কীভাবে গিগ দিয়েছে। যেমন ওনার প্রোফাইলটাতে যদি আমরা একটু যাই, ওনার প্রোফাইলটাতে গেলে আমরা বুঝতে পারবো যে উনি কীভাবে লেখালেখি করছে, পাশাপাশি দেখেন ওনার প্রোফাইলটাতেও আমরা যাব। এইভাবে যতগুলো মানুষ আছে যারা এই রাইটিং ক্যাটাগরিতে কাজ করছে তাদের প্রোফাইলে আমাদের রিসার্চ করা মাস্ট, কারণ তারা আমাদেরকে গাইড করতে পারবে যে আসলে তারা কিভাবে কাজ করছে, আমাদের প্রোফাইলটা কীরকম হওয়া উচিত। যেমন ওনার এখানে শুধুমাত্র একটা গিগই আছে এবং উনি এসইও রাইটার জেন দিয়েছে। এটা আমরাও করব আমাদের গিগের ক্ষেত্রে। যদি আমরা রাইটিং ক্যাটাগরিতে কাজ করি আমরা রাইটিং ক্যাটাগরিতেই যাব, আমরা যে ক্যাটাগরিতে কাজ করব সেই ক্যাটাগরিতেই যাব। এবং দেখেন এখানে উনিও কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে, আবার ওনার সবগুলো কিন্তু রাইটিংয়ের ক্ষেত্রে। আপনাকে ফিক্স করতে হবে যে কোন ক্যাটাগরিতে আপনি কাজ করতে চান। তখন আপনি কি করবেন, ওনাদের যে ডেসক্রিপশন আছে, কারা কিভাবে লিখছে, কে কি স্কিলস দিয়ে লিখছে, আপনি তাদের উপর রিসার্চ করেন। রিসার্চ করে আপনার একটা ফার্স্ট ড্রাফট রেডি করতে হবে। ফার্স্ট ড্রাফটটা কিভাবে রেডি করবেন, আমরা যেমন আপওয়ার্কের বেলায় আমার মনে আছে, হয়তো আপনাদের মনে আছে কিনা, যে একটা স্প্রেডশিট বা একটা এমএস ওয়ার্ডে আপনি এই তিনটা পার্ট লিখে নেবেন। আপনার ইউজার নেমটা কি হবে, আপনার ডেসক্রিপশনটা কি হবে, এরপরে আপনি এই যে আপনি দেখবেন যে আর কি কি এখানে অ্যাড করা যায়। আপনার প্রোফাইল পিকচারটা রেডি রাখবেন যাতে ক্যাচি হয়। এখানে দেখেন এখানে যারা প্রোফাইল পিকচার ব্যবহার করছে মোটামুটি ভালোই প্রোফাইল পিকচার ব্যবহার করছে, বাট আমি আপনাকে, উনি টপ রেটেড তো ওনারটা আসলে এখন মানুষ তেমন প্রোফাইল পিকচার দেখেও না, বাট শুরুর দিকে আমি আপনাকে রেকমেন্ড করব যদি আপনার ভালো প্রোফাইল পিকচার না থাকে তাহলে হচ্ছে এভাবে এডিট করে নেওয়ার জন্য। এটা খুব সহজেই করা যায়, এটা অবভিয়াসলি আমরা অ্যাকাউন্ট ক্রিয়েশনের সময় দেখব। এরপরে দেখেন আপনাকে আসলে সেম নিশে রিসার্চ করে আগে থেকে সরিয়ে রাখতে হবে। এবং দেখেন আপনি যেহেতু আপওয়ার্কের জন্য প্রজেক্ট ক্যাটালগ ক্রিয়েট করছেন এবং ইমেজ ব্যবহার করছেন, সেই একই ইমেজটা কিন্তু আপনি Fiverr গিগেও ব্যবহার করতে পারেন। সো এক ডিলে কিন্তু দুই পাখি হয়ে যাচ্ছে। সো এটা সবসময় মাথায় রাখবেন। এখন আমরা যেটা আপনাদেরকে বলবো, ফাইবারে কাজ করার আগে আপনাকে মাথায় এটা রাখতে হবে, যেহেতু এটা একদম শুরুর লেকচার, ফাইবারে কিন্তু কাজ ক্লায়েন্টরা এসে দিয়ে যায়, কিন্তু ক্লায়েন্টের কাছে পৌঁছাতে আপনাকে হবে। অর্থাৎ আপনি যতগুলো গিগ দেখবেন, দেখেন এখানে প্রত্যেকটা গিগের লাভের পরিমাণ কিন্তু একশো চল্লিশ বা এর থেকেও বেশি। এইটা কেন? কারণ সে সোশ্যাল মিডিয়াতে প্রোমো করছে। আপনাকে এরকম মেন্টাল প্রিপারেশন নিয়ে আসতে হবে যে আপনার যে কাজের ডেমোগুলো আছে সেগুলো সোশ্যাল মিডিয়াতে আপনাকে সারা দিন প্রোমো করতে হবে, এবং যখন আপনি প্রমোট করতে থাকবেন তখন এখানে আপনার ইমপ্রেশনগুলো বাড়তে থাকবে এবং সেখান থেকে অর্ডারও আসতে থাকবে। সো ফাইবারে কাজ করার জন্য সবাই রেডি হয়ে যান।
এতক্ষণ কিন্তু আমরা Fiverr নিয়ে অনেক কিছুই জানলাম। ফাইবারে আপনি যখনই শুরু করবেন ঠিক আপওয়ার্কের মতোই একটা প্রি প্রিপারেশন নিয়ে নেবেন, যেটা আপনার জার্নিটাকে অনেক সহজ করে তুলবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টিল then সবাই ভালো থাকুন।